সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার। তো দেখো সকাল সকাল স্নান করে কিন্তু ভোলেনাথের মাথায় জল ঢেলে নিয়েছি। তো এই হচ্ছে আমার বাড়ির বাবা ভোলানাথ, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি। তো আমি একা একা রেডি হইনি, আমাকে মামি সাজুগুজু করিয়ে দিয়েছে। এই যে আমার মামি এখানে, এই যে বুনু। তো এত সাজুগুজু করার কারণটা হচ্ছে আমরা কিন্তু আজকে যাচ্ছি আমাদের শিব মন্দিরে।
শিব পুজো।
হ্যাঁ, শিব পুজো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমাদের এখানে শিব মন্দিরে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা হবে, তো সেখানে যাওয়ার জন্য সবাইকে বলা হয়েছে। সে কারণে কিন্তু দেখো আমরা সবাই কিন্তু এই যে লাল পাড় সাদা সাদা শাড়ি পরে নিয়েছি। এখন সবাই মিলে ওখানে যাব, শোভাযাত্রায় গিয়ে অংশগ্রহণ করব। আর মামি দেখো আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো চলো আমরা তো যাচ্ছি, তোমাদেরকেও সাথে নিয়ে যাই। ওখানে কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরা ততক্ষণ ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। যে দেখো আরেক বৌদিও চলে এসেছে, সবাই মিলে এখন যাচ্ছি।
তো আমরা কোন মন্দিরে যাচ্ছি এক ঝলক দেখে নাও। তো আমরা কিন্তু মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিলাম, তো যেতেই পথে এই দেখো ছোট্ট শিবের সঙ্গে দেখা হয়ে গেল। তো আমরা কিন্তু পৌঁছে গেছি মন্দিরের ভেতরে। আর দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে সবাই আর কি, মানে মন্দিরের কর্ণধার যারা আছেন আর কি, তার সঙ্গে অনেক কয়েকটা দাদা আছে, তারপর কয়েকটা ভাই, তো সকলে মিলে কিন্তু রাত জেগে জেগে পরিশ্রম করে কিন্তু সবাই এগুলো করেছে। আর এই যে দেখো আজকে যেহেতু শোভাযাত্রা হবে সোমবার উপলক্ষে, শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে, সে কারণে কিন্তু ছোট ছোট ছেলে মেয়েদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। শিব পার্বতী সাজানো হয়েছে, রাম সীতা সাজানো হয়েছে, মানে আরও অনেক দেবদেবতা সাজানো হয়েছে আর কি বাচ্চাগুলোকে। তো তারপর কিন্তু দেখো আমি চলে এলাম তোমাদের সঙ্গে শিব মন্দিরটা একটু দেখানোর জন্য। তো এর আগের ব্লগে আমি কিন্তু দেখিয়েছিলাম আমাদের পাতাল শিব মন্দির, তো সেখানেই কিন্তু আমরা চলে এসেছি। আর এখান থেকেই কিন্তু আজকে শোভাযাত্রাটা বের হবে। তো এই দেখো এই হচ্ছে মন্দির, মানে এই যে এখানেই কিন্তু সবাই জল ঢালে। আর আমি আজকে এখানে মন্দিরে আসিনি, আমি বাড়িতেই কিন্তু জল ঢেলে নিয়েছি। তো তোমাদেরকে তো বলেইছি, এর আগে দেখিয়েও দিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের পাতাল শিব মন্দির। তো তারপরে দেখো সবাই কিন্তু রওনা দিয়ে দিয়েছে শোভাযাত্রার উদ্দেশ্যে। তো চলো নো স্কিপ করে দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
মেয়েগুলোকে ওইখানেই তো সবাই একসাথেই যাব।
সকল ভক্ত ভাইদের বলা হচ্ছে তোমরা পেছনে চলে যাও।
তো দেখো আকাশটা কতটা মেঘলা করে এসেছে। আর দেখো কিছুক্ষণের মধ্যে রামধনুও কিন্তু উঠে পড়েছিল আকাশে। তো সেটা দেখতে দেখতেই মুষলধারে বৃষ্টিও নেমে পড়েছে। তারপর কিন্তু সকলে মিলে তাড়াহুড়ো করে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, দোকানগুলোর নিচে গিয়ে কিন্তু সবাই আশ্রয় নিয়েছিল বলতে পারো। তো তারপর বৃষ্টি শেষ হওয়ার পর কিন্তু সকলে মিলে শোভাযাত্রার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছিলাম।
বৃষ্টি পড়তেছে না?
তো আমি কিন্তু বেশি দূরে যাইনি, তো আমি কাছাকাছি গিয়েই কিন্তু চলে এসেছি মন্দিরে। এখানে এসে বসেছিলাম আমি আর একটা বৌদি, তো দুজনে মিলে বসেছিলাম। আর মন্দিরে খুব সুন্দর কীর্তন হচ্ছিল, তো সেগুলোই কিন্তু শুনছিলাম। তো তারপর কিছুক্ষণ থাকার পর আমরা কিন্তু ওই যে দেখতেই পাচ্ছ মামিও চলে এসেছে। মামি গিয়েছিল, মামি অনেকক্ষণ পর এসেছে, মানে সম্পূর্ণ শোভাযাত্রায় ছিল। তো তারপরে দেখা এখানে দেখো বাইরে ছেলেরা কিন্তু প্রচুর নাচানাচি করছিল ডিজেতে। তো কি খুবই সুন্দর লাগছিল দেখতে, সেই মুহূর্তটাও একটু ভিডিও করে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।